চলছে, চলবে। ইতিমধ্যেই আমাদের কেরানীগঞ্জের মাটিতে আমাদের গয়েশ্বর চন্দ্র রায় আমাদের দিদি ঘোষণা দিয়েছে এবং মাদকের বিরুদ্ধে সম্পূর্ণ জিরো টলারেন্স এবং জেহাদ ঘোষণা করেছে। চাঁদাবাজির বিরুদ্ধে ইতিমধ্যেই বলা হয়েছে এবং প্রশাসনকে কঠোরভাবে বলে দেওয়া হয়েছে, এই কেরানীগঞ্জের মাটিতে কোনো চাঁদাবাজ, কোনো ভূমিদস্যু থাকতে পারবে না। আমাদের নেত্রী নিপুণ রায় চৌধুরী সরাসরি আমাদের নেত্রী ঘোষণা দিয়েছে, কোনো চাঁদাবাজ, মাদক কারবারি কেরানীগঞ্জের মাটিতে বসবাস করতে পারবে না।
আপনার এলাকায় আপনি একটি গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আপনার সাধারণ মানুষের কাছে কি মেসেজ থাকবো এখন এই মুহূর্তে?
আমরা সাধারণ মানুষের কাছে, আমরা জানেন যে আমরা র্যালি করতেছি, লিফলেট বিতরণ করতেছি এবং ঘরে ঘরে গিয়ে মা বোনদের পরিবারকে আমরা বুঝাইতে চাই চাচ্ছি এবং বুঝিয়ে যাচ্ছি। আমাদের মা বোনকে বলবো এবং আমরা ইতিমধ্যে এলাকাতে খেলাধুলার ব্যবস্থা করে দিয়েছি পর্যাপ্ত। এবং আমাদের গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের নিপুণ দিদি বলেছে, আমাদের bnp নেতৃত্বে সরকার গঠন হলে কেরানীগঞ্জের মাটিতে পর্যাপ্ত মাঠ এবং খেলাধুলার ব্যবস্থা করবে, যেন আমাদের ছেলেমেয়েরা মাদকের দিকে ডাইভার্ট না হয়।